নমস্কার, জয় মা তারা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, সামনেই আসছে নবরাত্রি, চৈত্র নবরাত্রি। আর এই চৈত্র নবরাত্রিতে কোন জিনিসগুলো আপনি আপনার ঘরে যদি নিয়ে আসতে পারেন যেগুলো খুবই শুভ। এবছর চৈত্র নবরাত্রি শুরু হবে তিরিশে মার্চ থেকে আর শেষ হবে ছয়ই এপ্রিল। এ সময় কোন জিনিসগুলো বাড়িতে আনলে খুব শুভ ফল পাওয়া যায় জেনে নিন। যেগুলো গৃহে আনলে আপনার কাজে সাফল্য আসবে, ঘরে সমৃদ্ধি বৃদ্ধি পাবে, সেই সঙ্গে পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে। সেই জিনিসগুলোর মধ্যে প্রথম যে জিনিসটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে রূপোর হাতি। এই রূপোর হাতি চৈত্র নবরাত্রিতে দেবী দুর্গার একটি বাহন। হাতি হচ্ছে দেবী দুর্গার বাহন। একটি রূপোর হাতি বাড়িতে আনলে খুব শুভ ফল পাওয়া যাবে। হিন্দু ধর্মে হাতিকে সমৃদ্ধি এবং সম্মানের প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। একটি রূপোর হাতি বাড়িতে আনলে আপনার আর্থিক অবস্থা মজবুত হবে। তাই এই চৈত্র নবরাত্রিতে আপনি রূপোর হাতি আনতে পারেন আপনার গৃহে, তাতে করে আপনার অর্থনৈতিক সমৃদ্ধি বৃদ্ধি পাবে। এছাড়াও আনতে পারেন ষোলো সিঙ্গার। ষোলো সিঙ্গার ছাড়া মা দুর্গার পুজো অসম্পূর্ণ। তাই নবরাত্রির সময় ষোলো সিঙ্গারের জিনিসপত্র আনুন এবং বাড়ির মন্দিরে মা দুর্গার ছবি বা প্রতিমার সামনে এগুলো অর্পণ করুন। এর ফলে দেবী মার আশীর্বাদ আপনার জীবনে প্রাপ্তি হবে এবং এতে করে আপনার পারিবারিক জীবনও আপনার উন্নত হবে। আরেকটা জিনিস আনতে পারেন, সেটা হচ্ছে Shankh. দেবী লক্ষ্মীর মতো মা দুর্গারও Shankh ভালোবাসেন। নবরাত্রিতে সময় বাড়িতে Shankh নিয়ে আসুন এবং Shankh পুজো করলে বা স্থাপন করলে শুভ ফল পাওয়া যায় বলে বিশ্বাস আছে। আরেকটা জিনিস হচ্ছে পদ্মফুল। পদ্মফুল হচ্ছে দেবী লক্ষ্মীর প্রিয় ফুল। নবরাত্রিতে পুজোর সময় দেবী দুর্গাকে আপনি পদ্মফুল অর্পণ করুন। এটি ঘরে সম্পদের কখনোই অভাব হয় না, বরং সুখ সমৃদ্ধি আপনার বৃদ্ধি পায় এই পদ্মফুল। সোনা বা রূপার মুদ্রা নবরাত্রিতে নদিন অত্যন্ত শুভ। এই সময় সোনা বা রূপার মুদ্রা বা গহনা কেনা খুবই শুভ ফল বলে মনে করা হয়। মুদ্রা হচ্ছে কিনে আনলে এটি পুজো করা উচিত এবং এটা হচ্ছে ঘরের জন্য খুবই পজিটিভ কাজ করে। সোনা বা রূপোর মুদ্রা আপনি নবরাত্রিতে কিনতে পারেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম, চৈত্র নবরাত্রিতে কোন জিনিস ঘরে আনলে পরে ঘরে আসবে সুখ এবং সমৃদ্ধি, চৈত্র নবরাত্রির নটা দিনই খুব শুভ দিন। এই নয় দিনে ঘরে কিছু শুভ জিনিস আনলে সুখ, সমৃদ্ধি এবং সৌভাগ্য আসে। তাই চৈত্র নবরাত্রি দু হাজার পঁচিশ চৈত্র নবরাত্রি শুরু হতে চলেছে এবং দেবী দুর্গার আরাধনায় এই বিশেষ উৎসব নদিন ধরে পালিত হয়। নবরাত্রির নয় দিন হচ্ছে আদিশক্তি দেবী দুর্গার আশীর্বাদ পাওয়ার জন্য খুবই শুভ এবং বিশেষ। এই নয় দিনে যদি আপনি আপনার বাড়িতে কিছু বিশেষ অর্থাৎ যে জিনিসগুলো নিয়ে আলোচনা করলাম আপনি আনতে পারেন, তাহলে আপনি প্রচুর সুখ এবং সমৃদ্ধি লাভ করবেন। এবং সেই জিনিসগুলোকে নিয়ে আলোচনা করলাম। এবছর নবরাত্রি তিরিশে মার্চ থেকে শুরু হবে এবং ছয়ই এপ্রিল শেষ হবে। এই সময় আপনার বাড়িতে যে জিনিসগুলো নিয়ে আলোচনা করলাম তার যে কোনো একটি জিনিস আপনি গিয়ে আনলে সাফল্য আসবে এবং আপনার ঘরে সমৃদ্ধি বৃদ্ধি পাবে। সেই সঙ্গে পরিবারে যারা সদস্য রয়েছেন সদস্যদের মধ্যে ভালোবাসাও বৃদ্ধি পাবে। নমস্কার, জয় মা তারা। আজকে এই বিষয়ে আলোচনা করলাম নবরাত্রিতে বাড়িতে কী জিনিস আনলে আপনার পরিবারে সুখ সমৃদ্ধি আসবে। আমার YouTube channel astrologer and Tantra special Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। এছাড়াও প্রতিদিন আপনারা দেখুন আমার ইউটিউব চ্যানেলে দৈনিক রাশিফল, মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত আপনাদের দিনটি কেমন যাবে, আপনাদের রাশিফলের মধ্যে সব কিছু জানতে পারবেন। আপনাদের শুভ সংখ্যা, প্রতিকার, দাম্পত্য জীবন, বৈবাহিক জীবন, বিবাহিত জীবন, ব্যবসা বাণিজ্য সব কিছু বিষয়ে আলোচনা করা হয়। নমস্কার, জয় মাতা, সকলে ভালো থাকবেন। পরবর্তীকালে আসছি আজকে নতুন ভিডিও নিয়ে, যেটা দৈনিক রাশিফল। নমস্কার, জয় মাতারা, এখানে শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে দৈনিক রাশিফল নিয়ে।